সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিলে আগে থেকে কিছু প্ল্যানিং করা প্রয়োজন, এতে করে প্রেগনেন্ট হওয়ার চান্সটা বাড়ে। মা এবং বাচ্চার সুস্বাস্থ্যের জন্য এই প্ল্যানিং খুবই ইম্পর্টেন্ট। এখন মায়েদের বয়স, unhealthy lifestyle, early pregnancy, late pregnancy এই সমস্ত কারণে আগে থেকে একটা কাউন্সেলিং করে নেওয়া প্রয়োজন, যাতে করে টোটাল প্রেগনেন্সি পিরিয়ডে কী খাবেন কী খাবেন না, কী করা উচিত কী করা উচিত না, কী কী টেস্ট করা উচিত, কী ভ্যাকসিন নেওয়া উচিত, সেটা সম্বন্ধে আপনি আগে থেকেই জানতে পারবেন, যাতে করে টোটাল প্রেগনেন্সি পিরিয়ডে আপনার এবং আপনার বেবি ভালো থাকতে পারে। তাছাড়া টোটাল প্রেগনেন্সি পিরিয়ড মানে 9 মাস, যাতে আপনার এবং আপনার বাচ্চাকে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, তার জন্য আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া প্রয়োজন আছে। বন্ধুরা, আমি সুপর্ণা, Better Health with suparna-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো pre conceptional counselling. Pregnancy planning করার আগে মা এবং বাবার অবশ্যই কিছু প্রস্তুতি নেওয়া প্রয়োজন আছে, যাতে করে আপনাদেরকে কোনো সমস্যার মুখোমুখি না হতে হয়। প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে অবশ্যই মা এবং বাবাকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনারা কখন বেবি নেওয়ার জন্য প্রিপেয়ার, তাছাড়া আপনাদেরকে মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি প্রিপেয়ার কিনা সেটাও দেখতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে 20 থেকে 32 বছর বয়সের মধ্যে অবশ্যই বেবি নেওয়া উচিত। এর আগে এবং পরে হলে অনেক সমস্যায় পড়তে হতে পারে। যদি কেউ 20 বছর বয়সের আগে প্রেগনেন্সি প্ল্যানিং করে থাকেন তাহলে তার বেবিটা প্রিম্যাচিওর হওয়ার চান্স থাকে, মানে অনেকটাই আগে সময়ের আগে ডেলিভারি হওয়ার চান্স থাকে, বেবির ওজন কম থাকে, আর মায়ের ইউটেরাস মানে জরায়ু ম্যাচিওরই হয় না ঠিকঠাক মতো। এবার বলি, যদি কেউ 32 বছর বয়সের পরে প্রেগনেন্সি প্ল্যানিং করেন তাহলে তার জীবনের ঝুঁকি থাকতে পারে, বিভিন্ন ধরনের রোগ তার মধ্যে বাসা বাঁধতে পারে। আবার অনেকে 2 থেকে 3 মাস ট্রাই করার পর যখন প্রেগনেন্সি আসে না তখন ডিপ্রেশনে চলে যান। হতাশ হবেন না। আপনাদেরকে অবশ্যই অ্যাটলিস্ট সপ্তাহে 3 থেকে 4 বার প্রায় 1 বছর পর্যন্ত ট্রাই করে যেতে হবে। এরপরেও যদি আপনাদের প্রেগনেন্সি না আসে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া বেবি নেওয়া সঠিক এজ বা পিরিয়ডের কতদিন পরে সহবাস করলে প্রেগনেন্ট হবেন এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। এরপরের যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো প্রেগনেন্সি প্ল্যানিংয়ে 2 থেকে 3 মাস আগে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড খেতে হবে এবং প্রেগনেন্সি পজিটিভ হওয়ার তারপরে 3 মাস পর্যন্ত এই ফলিক অ্যাসিডটি খেতে হবে। গর্ভধারণের প্রথম 3 মাস বেবির খুব ভাইটাল অর্গানগুলো তৈরি হয়। ফলিক অ্যাসিড লোহিত রক্তকণিকা তৈরিতে হেল্প করে, তাছাড়া ব্রেইন এবং স্পাইনাল কর্ড তৈরিতে হেল্প করে। ব্রেনে এবং স্পাইনাল কর্ডে যাতে কোনো রকম ত্রুটি না দেখা যায়, তাছাড়া ক্লেফট লিপ, ক্লেফট প্যালেট মানে ঠোঁট কাটা যাতে না হয় তার জন্য ফলিক অ্যাসিড খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। এর জন্য গর্ভধারণের 2 থেকে 3 মাস আগে ফলিক অ্যাসিড খাওয়া উচিত, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করা উচিত। আবার গর্ভধারণ বা প্রেগনেন্সি পজিটিভ হওয়ার 3 মাস পর্যন্ত এটি খেতে হবে।
যদি কেউ গর্ভধারণের আগে এটি না খেয়ে থাকেন তাহলে যেদিন আপনি জানতে পারবেন যে আপনি প্রেগনেন্ট সেদিন থেকে 3 মাস পর্যন্ত এটি খেতে হবে। ফলিক অ্যাসিড পাওয়া যায় ব্রোকলি, কচু শাক, পালং শাক এগুলোতে, কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে যতটুকু ফলিক অ্যাসিড দরকার পর্যাপ্ত পরিমাণে খাবারের মধ্যে সেটি পাওয়া সম্ভব না, তার জন্য অবশ্যই সাপ্লিমেন্ট হিসেবে ট্যাবলেট খেতে হবে। পুরুষদের ক্ষেত্রে অবশ্যই জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে। এই জিঙ্ক জাতীয় খাবার খেলে স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ইমপ্রুভ হবে, যাতে একটা হেলদি বেবি হতে সাহায্য করবে। এবার জিঙ্ক জাতীয় খাবার পাওয়া যায় কিসের মধ্যে? তিসি, দানা জাতীয় শস্য, তিল, এগুলোর মধ্যে জিঙ্ক পাওয়া যায়। তাই এই সমস্ত খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এরপর যে জিনিসটি মাথায় রাখতে হবে তা হলো টোটাল প্রেগনেন্সি পিরিয়ডে আয়রনযুক্ত খাবার খেতে হবে। এই আয়রন প্রেগনেন্সি পিরিয়ডে বেবির ডেভেলপমেন্টে হেল্প করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করতে সাহায্য করে। আয়রনের লেভেলটাকে ডিটারমাইন করার জন্য হিমোগ্লোবিন দিয়ে এটিকে ব্যবহার করা হয়। এবার শরীরে হিমোগ্লোবিন লেভেল যত কম থাকবে প্রিম্যাচিওর প্রেগনেন্সি হওয়ার চান্স থাকছে এবং বেবি সময়ের আগে হওয়ার চান্স থাকছে। তাছাড়া আরও নানান ধরনের জটিলতা দেখা যায়। তার জন্য প্রেগনেন্সি প্ল্যানিংয়ের আগে রঙিন শাকসবজি, কচু শাক, কলার মোচা এগুলো খাবার খেতে হবে। এতে পর্যাপ্ত পরিমাণে আয়রন রয়েছে। প্রেগনেন্সি পিরিয়ডে ভিটামিন ডিরও খুব দরকার। ভিটামিন ডি বেবির হাড় গঠনে এবং দাঁত গঠনে হেল্প করে, তাছাড়া ক্যালসিয়ামটাকে ধরে রাখতে সাহায্য করে। কিন্তু খাবারে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায় না। তার জন্য অবশ্যই প্রতিদিন সূর্যের আলো আমাদের শরীরে লাগাতে হবে, কারণ সূর্যের আলো থেকে যে পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায় তা কোনো সাপ্লিমেন্ট দিয়েও পূরণ করা সম্ভব না। আর তাছাড়া যদি সাপ্লিমেন্টের দরকার হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রেগনেন্ট হওয়ার আগে অবশ্যই কিছু পরীক্ষা করতে হবে, যাতে করে আপনারা বুঝতে পারেন বা নিশ্চিত হতে পারেন যে আপনারা এখন বেবি নেওয়ার জন্য প্রস্তুত। যেমন রক্তের গ্রুপ, হাজব্যান্ড এবং ওয়াইফের যদি ব্লাড গ্রুপ সেম হয় তাহলে হাজব্যান্ডকে চেষ্টা করতে হবে প্রয়োজন ছাড়া যাতে ওয়াইফকে ব্লাড না দেয়, কেননা এতে করে একটা নেগেটিভ রিয়াকশন তৈরি হয়, যার ফলে বেবির একটা অ্যাবনর্মালিটিসের চান্সেস থাকছে। এরপর যে টেস্টটি করতে হবে তা হলো এইচবি ইলেকট্রোফোরেসিস বা থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার নাম তো আপনারা সকলেই শুনেছেন। মা এবং বাবার যদি থ্যালাসেমিয়া কেরিয়ার থাকে তাহলে বেবির 50% চান্স থাকে ডিজিজ হওয়ার। যদি আগে থেকে টেস্ট করা থাকে তাহলে কিছুটা প্রিকশন নেওয়া যেতে পারে যে কী করা উচিত। আর এ বিষয়ে বিস্তারিতভাবে ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, আপনারা পরে দেখে নিতে পারবেন। এরপরে যে টেস্টটি করতে হবে তা হলো hepatitis B virus test. Pregnancy planning করার আগে অবশ্যই হেপাটাইটিস বি ভাইরাসের স্ট্যাটাসটা চেক করে নিতে হবে, কেননা মা এবং বাবার মধ্যে যদি কারোর মধ্যে বর্তমানে হেপাটাইটিস বি পজিটিভ থাকে তাহলে সেক্ষেত্রে তার থেকে তার বাচ্চার মধ্যে ট্রানজিট হওয়ার চান্সটা অনেকটাই থাকছে। যদি আমরা আগে থেকে জানতে পারি যে সে নেগেটিভ না পজিটিভ, তাহলে আমরা সঠিকভাবে প্রিকশন নিতে পারবো এবং তাহলে আপনার বেবি সুরক্ষিত থাকবে। এরপরে যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো ভালো খাবার খেতে হবে। মানে প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে আমাদের একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে, যার মধ্যে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট পর্যাপ্ত পরিমাণে থাকবে। প্রোটিনের পরিমাণ কম থাকবে, ফ্যাটের পরিমাণ কম থাকবে, কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকবে, কিন্তু ফলমূল, শাকসবজি, ভেজিটেবলস এগুলো বেশি পরিমাণে থাকবে।
কোকেনটা কম খেতে হবে, কারণ কোকেন খেলে প্রিম্যাচিওর ডেলিভারি হওয়ার চান্স থাকছে এবং বাচ্চার ওয়েটটাও কমে যাওয়ার চান্স থাকছে, এবং সঙ্গে ফাস্টফুডটাকে অ্যাভয়েড করতে হবে। টোটাল প্রেগনেন্সি পিরিয়ডে আপনি কৃমির ওষুধ খেতে পারবেন না, তার জন্য অবশ্যই প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে কৃমির ওষুধ খেতে হবে। এরপরে যে বিষয়টা নিয়ে বলবো তা হলো অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন যেরকম প্রেগনেন্সির ক্ষেত্রে ক্ষতিকারক, সেরকম কম ওজনও প্রেগনেন্সির ক্ষেত্রে ক্ষতিকারক। অতিরিক্ত ওজন যদি কারো থাকে সেক্ষেত্রে তার ডায়াবেটিস, হাইপার টেনশন, থাইরয়েড এগুলো রোগ হওয়ার চান্স থাকছে। আবার যদি কম ওয়েট হয় সেক্ষেত্রে বেবির প্রিম্যাচুর ডেলিভারি হওয়ার চান্স থাকছে, ওয়েটটা কম হওয়ার চান্স থাকছে। তাই প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে অবশ্যই ওয়েটটাকে ঠিক রাখতে হবে। তাছাড়া আপনার হাইটের সাথে ওয়েট কত ঠিক হবে সেটা ক্যালকুলেট করার জন্য যে আমরা এককটাকে ব্যবহার করি তা হলো বিএমআই, বডি মাস ইন্ডেক্স। এবার এই বিএমআইটা নর্মাল অ্যাডাল্ট ব্যক্তির ক্ষেত্রে 18 থেকে 24-এর মধ্যে হলো নর্মাল। এবার আপনার বিএমআইটা কত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, হাইট এবং ওয়েট দিয়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। রেগুলার এক্সারসাইজ করতে হবে যাতে করে আপনার ওয়েটটাও কম থাকছে, তাছাড়া নর্মাল ডেলিভারির সম্ভাবনাও অনেকটা থাকছে। প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে অবশ্যই অ্যালকোহল ইনটেক করা যাবে না, স্মোকিং করা যাবে না, আর আপনার হাজব্যান্ড যদি স্মোকিং করে তাহলে তার থেকেও দূরে থাকতে হবে, কারণ প্যাসিভ স্মোকিংয়ের ক্ষেত্রেও কিন্তু বেবির অনেকটা ক্ষতি করে। এরপরে সর্বশেষ যে ব্যাপারটি আপনাদেরকে মাথায় রাখতে হবে তা হলো আপনার যদি কোনো রকম কোনো রোগ থাকে, যেমন সুগার, প্রেশার, থাইরয়েড বা ইরেগুলার পিরিয়ড, তাহলে অবশ্যই আগে সেটাকে কন্ট্রোল করুন, তারপরে প্রেগনেন্সি প্ল্যানিং করুন। আর তাছাড়া ডাক্তারের পরামর্শ নিয়েই প্রেগনেন্সি প্ল্যানিং করা অবশ্যই উচিত। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে কোন কোন বিষয়ের দিকে নজর দেওয়া উচিত, যাতে করে আপনি এবং আপনার বেবি টোটাল প্রেগনেন্সি পিরিয়ডে সুস্থ থাকেন এবং সুরক্ষিত থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্যভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।